দূরে, অর্থাৎ বরিশাল চরমোনাইতে বরের বাড়ি। এই বিয়ে বাড়ি থেকে 44 কিলোমিটার দূরে অবস্থিত নদীপথে। রাত 2টায় বিয়ের লগ্ন, এজন্য তারা একটু দেরি করে রওনা দিয়েছে। আর এলাকার মানুষও তাদের জন্য কত সময় অপেক্ষায় থাকবে, এজন্য এলাকার মানুষ খেতে বসে গিয়েছে। কিছু করার নেই, বরযাত্রী পৌঁছাতে মনে হয় রাত 11টা বাজবে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন।
এই বিয়ে হলো আমার দৃষ্টিতে অনেকদিন পরে অনেক অনেক আত্মীয় স্বজন একত্রিত করার মাধ্যম।
এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি।
বিয়েতে দেখা যায় 8-10 বছর কারো সাথে কথা নাই, দেখা নাই, ব্যস্ততম কর্মজীবনের কারণে। তার সাথে দেখা হয়, কথা হয়, ভাব বিনিময় হয়।
সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো গুটি ধুলো গুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
গিয়েছিলাম দুষ্টুমি করার জন্য, সম্পর্কে যেহেতু হয় আমার বৌদি। একটা বিষয় লক্ষ্য করলাম, জয়ার মার মধ্যে আগের সেই আনন্দ চঞ্চলতা কিছুই নেই আগের মতো। জয়ের সঙ্গে বন্ধু বা ওর সঙ্গে পোলাপাইন সবাই বিয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত কাজকর্ম করিতেছে এবং খাওয়া পরিবেশন, নাচ গান, আনন্দ ফুর্তি করতেছে এই বিয়ে উপলক্ষে। ও থাকলে তো এগুলো সবাই করত, ও যে নেই আমাদের মাঝে, ও তো না ফেরার দেশে চলে গেছে অল্প কিছুদিন আগেই। এইদিকে আবার আমার মাইক্রোফোন ক্যামেরার লাইন থেকে সরে রইছে, বুঝি নাই। যখন ভিডিও এডিটিং করতে বসলাম তখনই বুঝলাম যে যতই চিল্লাপাল্লা করলাম আমার তো ভয়েস হয় নাই, ভয়েস নেয় নাই, আমার কথা নেয় নাই। এজন্য ভিডিও এডিটিং করতে বসার পর কষ্ট করে আবার ভয়েস দিতে হইল। হঠাৎ করেই এই ভাইয়ের সাথে আমার দেখা, তাকে যেন কোথায় দেখছি, হ্যাঁ মনে পড়লো, তার ব্যবসা প্রতিষ্ঠান আছে ভোলার ইলিশায়। তার সঙ্গে একটু ভাব বিনিময় করলাম। এইদিকে আবার বিটি পিসিকে দেখলাম ডিসিপ্লিনের দায়িত্বে। অন্তরের সঙ্গে একটু দুষ্টুমি, মাঝপথে বিটি পিসি।
এই জায়গায় মাধুরী সহ মাধুরীর দুলাভাই ও অন্যরা বসছে একই টেবিলে। তাদেরকে পরিবেশনের দায়িত্বে দুর্জয়। ইস রে, ক্যামেরা দেখে লজ্জায় লাল হয়ে মুখ লুকাইতেছে।
উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে গরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা
এই বিয়েতে দেখা যায় বরযাত্রী আসার আগেই খাওয়া দাওয়ার পর্ব শেষ। আবার পিসাতো বোনকে দেখা যায় ফেসবুক পেজ থেকে লাইভ করতে।
রে, আশ্বিন ফাগুন মাসে গরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি তারপর মিনি।
ক্যামেরাম্যান ফটোশুট করতেছে তার ভিডিওর জন্য। তার মাঝেই কনেকে আমিও আমার ভিডিওর জন্য ক্যামেরাবন্দি করলাম।
এই কেউ মেউ করো না, ছবি তুলবো এখানে। ঝগড়া করো না।
বর আসবে, বরকে বরণ করবে, এই অপেক্ষায় তারা।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা।
এই তুমি একটা দিলা।
বরকে বরণ করার জন্য ধান।